চাক জাল বা টোনা জাল, এই জালটা দেখতে অন্যান্য জাল থেকে সম্পূর্ণ আলাদা। এই জালে একবার মাছ প্রবেশ করলে আর বেরোতে পারে না, কারণ এই জালটার ছাক বা সিস্টেমটা এমনভাবে তৈরি করা। এই জালটা আপনারা পুকুর, ফিশারি, নদী, খালবিল কিংবা জলাশয়ে, অর্থাৎ যেখানে পানির স্রোত আছে বা পানি আছে, অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই জালে একবারে ছোট বড় সব ধরনের চিংড়ি মাছ এবং দেশীয় সব ধরনের মাছ এবং কি কাঁকড়া বা সাপ পর্যন্ত এই জালে অনায়াসে উঠে আসে। এই চাক জাল বা টোনা জালটার ভিতরে আপনার বিভিন্ন রকমের সাইজ বা কোয়ালিটি হয়ে থাকে। সচরাচর সাইজের ক্ষেত্রে আপনার কোনোটা লম্বা 4 হাত, মুখে গুলো 10 হাত, কোনোটা লম্বা 6 হাত, মুখে গুলো 20 হাত, আবার কোনোটায় লম্বায় 8 হাত, মুখে গুলো 40 হাত। এভাবে আপনার সর্বোচ্চ লম্বায় আছে 15 হাত, মুখে গুলো 60 হাত, এরকম সাইজের হয়ে থাকে। আর কোয়ালিটির ক্ষেত্রে আপনার দুইটা হয়ে থাকে, একটা হচ্ছে আপনার জাকি জাল সাদা কটসুতার তৈরিকৃত চাক জাল, আর একটা হচ্ছে আমেরিকান কটসুতার তৈরিকৃত লাল চাক জাল। এই জালের ভিতরে যে ছাকটা বা রিংটা আছে এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে লোহার ছাক বা লোহার রিং, একটা হচ্ছে বাঁশের ছাক বা বাঁশের রিং। এই চাক জালের দাম সচরাচর মান বা কোয়ালিটি বা সাইজ অনুযায়ী হয়ে থাকে। এটার দাম মাত্র 550 টাকা থেকে শুরু করে 1500, 3000, 4500 কিংবা সর্বোচ্চ 7500 বা 9000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যে সাইজ প্রয়োজন বা যত ফুট প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। আমি জিয়াউর রহমান ফারুকী বলতেছি। দীর্ঘ 40 বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত এবং বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী সদরে। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসার আগে একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।